নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো মটরশুঁটির পরোটা। তার জন্য দেখুন এখানে প্রথমে ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা আপনারা পরিমাণ মতো নেবেন। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো সাদা তেল। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন ডোটা হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নেব। যেহেতু পরোটা হবে তাই বড় লেচি কাটবো। মটরশুঁটির পুরটা করে নেবো। তাই এখানে দেখুন এক বাটি মটরশুঁটি সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেবো। লবণ দিলাম, এক চামচ চিনি দেব, লঙ্কা গুঁড়ো দেব, গরম মশলার গুঁড়ো দেব, ভাজা মশলা দেব, এবার হিং দেব, এবার সামান্য একটু জল দেব। এবার একটা পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। এখানে পুরটা হয়ে গেছে। তা দেখুন বন্ধুরা একটু নরম হয়ে গেছে। তা নরম হয়ে গেলে তাহলে আপনারা একটুর মধ্যে ছোলার ছাতু দিয়ে দেবেন। এখানে 2 চামচ ছোলার ছাতু দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। পুরটা হয়ে গেছে তৈরি করা। এবার এদিকে দেখুন লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা নেব, এরকম করে একটা বাটির মতো করব, খুব পাতলা করব না, এরকম মোটা করেই করতে হবে। এবার এখানে পুর দিয়ে দেবো, দিয়ে মুখটা এঁটে নেব। এইভাবে সবগুলো করে পুরগুলো সব ভরে নিয়েছি দেখুন। এবার এক একটা বেলে নেব। প্রথম ময়দা দিয়েছি, এবার এখানে দেবো আবার ময়দা ছড়িয়ে নেব। আস্তে আস্তে করে বেলতে হবে।
দেখুন এভাবে বেলে নিয়েছি। এবার ভালো করে ময়দাটাকে ঝরিয়ে নেবে এভাবে। এইভাবে বাকিগুলো সব বেলে নেব। পরোটাগুলো সব বেলে নিয়েছি। এদিকে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব। প্রথমে একটু দু পিঠটা হালকা করে সেঁকে নেব। পিঠটা দেখুন হালকা করে সেঁকে নিয়েছি। এবার এখানে তেলটা দিয়ে দেব। এবার ও পিঠটা নেব। একটু কড়া করে ভেজে নেব। এটা হয়ে গেছে, তুলে নেব। আবার একটা বসিয়ে দেব। ঠিক এইভাবেই করে নেব। দু পিঠটা হালকা করে সেঁকে অল্প তেল দিয়ে দিয়ে করবো পরোটাগুলো।
দেখুন মটরশুঁটির পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে। তা শীতের সিজনে প্রচুর মটরশুঁটি উঠছে বন্ধুরা, তা কচুরি পরোটা করে খাওয়াই যায় আর খুব উপকরণ, অল্প উপকরণে খুব তাড়াতাড়ি বানানো যায়। তা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর নরম।